আরেকটা ইয়ে দিলে।
হুম হুম হুম।
দেখুন বন্ধুরা, কালকে একাদশী ছিল, আজকে একাদশীর পারণ। এবং আজকে সব সকালে উঠে মা বলেছিল আমাকে 7 রকম তরি তরকারি ভাজা ভুজি দিয়ে রান্না করে আমাকে তাড়াতাড়ি খাওয়াবি, কিন্তু তাড়াতাড়ি পারলাম না। ভক্তরা দেখুন একটু দেরি হয়ে গেছে এবং আমার দু চারজন ভক্ত আরও এসেছিলো, তাদের ছাড়তে একটু দেরি হয়ে গেল মাকে ভোগ খাওয়াতে। দেখুন মা বামদেব, কালুয়া বাবা বামদেব, এই যে পটল ভাজা, এই পকোড়া, আলুর পকোড়া, এই যে বেগুনি বেগুনি করে দেওয়া হয়েছে। আবার মা বলছে আমাকে কাঁচা লঙ্কার বেগুনি করে, কাঁচা লঙ্কা পাথরের মতো ভেজে দে, আমি খাবো। মা আর বাবা, এই যে ভেন্ডি ভাজা, এই কুমড়োর তরকারি, এই স্যালাড আর
মিষ্টি,
মুগের ডাল, মিষ্ট চাটনি, আমের চাটনি, কাঁচা আমের চাটনি বলে প্রচুর রোদ্দুর হয়েছে।
মাকে খাও,
আমাকে আমের চাটনি খাবে মা।
খাও, হাতে তুলে খাও।
মা গো, মা দয়াময় মা, খাও মা, মা গো মা,
মা মা, হাতে তুলে চামচে করে খাও, চামচে করে।
চামচ নাও মা, নাও মা গো মা, খাও মা খাও, তুমি যা খেতে চেয়েছিল তাই খাও। হে বামদেব কালুয়া বাবা, মা তারা, মা গো মা, সোনা মা, মা, মা তারা মা, জয় জয় বাম তারা, জয় বাম তারা, জয় জয় বাম তারা,
জয় জয় মা তারা মা, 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 জয় জয় মা, জয় জয় মা তারা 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 মা, জয় মা তারা মা, জয় জয় মা তারা মা, জয় মা তারা মা, জয়।
বড় করে হাতে নাও মা। দেখুন বন্ধুরা, মা খেতে নিয়ে এসছে। টুকু দেখ, টুকু দেখ।
মুছি না, মুছি না।
মা
ভাজাটা খুব ভালো হয়েছে বলছে।
মা, দেখেছো বন্ধুরা আমার মায়ের ভোগ সেবা, আমার মা কিরকম ভোগ সেবা করছে। মা চাটনি খাও মা, আমের চাটনিটা খাও মা।